মহিলা কন্যাশ্রী কাপের জার্সির উদ্বোধন। হাওড়া উদ্যোগী মহিলা ফুটবল টিম এর কন্যাশ্রী কাপের প্রিমিয়ার ডিভিশনের জার্সি উদ্বোধন এবং দাসনগর যুব সংঘ, আলবার্ট স্পোর্টিং ক্লাব ও আলামোহন দাস ফুটবল কোচিং সেন্টারের ফুটবলারদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল সোমবার বিকেলে। আয়োজনে হাওড়া উদ্যোগী। হাওড়া উদ্যোগী সভাপতি বিভাস হাজরা, সম্পাদক শ্রীমতী সুদেষ্ণা হাজরার উদ্যোগেই মূলত এদিন এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এছাড়া উপস্থিত ছিলেন জাতীয় মহিলা ফুটবলার ও অর্জুন পুরস্কার প্রাপ্ত শান্তি মল্লিক, জাতীয় ফুটবলার প্রশান্ত ব্যানার্জি, ফুটবলার মানস ভট্টাচার্য, আইএফ এর সচিব অনির্বাণ দত্ত প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হাওড়ার আহ, ক্রীড়া জগতের একটা বড় ঐতিহ্য বহন করছে। কন্যাশ্রী কাপে প্রিমিয়ার ডিভিশন বিতে আমাদেরকে হাওড়া উদ্যোগীকে অংশগ্রহণ করার পশ্চিমবঙ্গ সরকারের রেজিস্ট্রেশন দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে আইএফএ এর অনুমোদন পাওয়া, এটাকে আমরা খুবই আনন্দের সঙ্গে, গর্বের সঙ্গে, হাওড়ার মানুষের একটা বড় প্রাপ্তি, এটাকে চ্যালেঞ্জ স্বরূপ আমরা নিয়ে সারা বাংলার একশো পাঁচজন মহিলা ফুটবলারকে ডেকে সাত দিনের ট্রায়াল করে পঁয়ত্রিশ জনকে সিলেক্ট করেছি সুদূর দার্জিলিং থেকে সুন্দরবন অবধি। তাদের আজ থেকে ক্যাম্প চালু হলো। আমরা ফুটবলে বরাবরই ছিলাম, Albert sporting club, Alamohan Das football coaching camp আমাদেরই, আমরা পরিচালনা করি, আমরা দুবার চ্যাম্পিয়ন হয়েছি। এবারে এটা আমাদের একটা বড় প্রাপ্তি যে মহিলাদের সম্মান, এটা হাওড়ার মানুষের সম্মান, আমরা এটাকে একটা বড় আশার আলো দেখছি।